বল আছে, বল তো আমাদের উঠে গেছে, আমাদের অন্তত চারটা বল কিনা লাগে একসাথে খেলতে প্র্যাকটিস করতে হইলে, এবং যাতায়াত দিয়ে আমাদের অনেক টাকা খরচ হয়। আমরা তার কাছে দাবি করবো যে আজকে আসলে আমাদের এই খেলাটা সে এই খেলাটা আমরা তার উপরে দিলাম, প্রতিটি ইউনিয়নের সেক্রেটারি আমাদের এই খেলাটা অর্গানাইজ করবে। আমি সেক্রেটারিকে ধন্যবাদ জানাই আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। আমাদের মাঝে আমাদের এই বেদিয়া ইউনিয়নের সভাপতি জনাব উল্লাহ স্যার আছেন, তারও দৃষ্টি আকর্ষণ করছি। আর অন্যান্য বিষয় বিদ্যালয়টিকে আরো, যেহেতু এখানে আমরা আপনি জানেন যে একটা পরিস্থিতির কারণে আমরা ওখান থেকে বিদ্যালয়টি এখানে এমন একটা জায়গায় আমরা আছি, সব জায়গায় আমাদের খুব খারাপ অবস্থা। এই পাশেও আমরা আসলে অনেক দুর্গন্ধ, ওই পাশেও বাচ্চারা ইয়ে করে আমাদের আমরা খুব একটা খারাপ অবস্থায় আছি। এখান থেকে উত্তরণের জন্য ধীরে ধীরে আমরা এটাকে আমরা গড়িয়ে নিতে আমাদের অনেক সময় লাগবে। নতুন করে একটা ঘরে গুছানো যায় না, এটা বিষয়টা আমাদের অনেক সময় লাগবে। আমরা চাই বিদ্যালয়টিকে একটি দৃষ্টিনন্দন করার জন্য এবং ভোলা জেলা তথা বরিশাল বিভাগের মধ্যে একটি দৃষ্টিনন্দন বিদ্যালয় করার জন্য আমাদের চেষ্টা থাকবে। এক্ষেত্রে আমরা সভাপতি এবং সেক্রেটারি দুইজনই আছেন, দোনোজনের যদি মন থাকে তাহলে আমি মনে করি এই ভোলা জেলার বিদ্যালয়, ভোলা জেলা না বরিশাল বিভাগের মধ্যে এই বিদ্যালয়টি আমরা একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে নিতে পারবো। এবং এখানে আছেন আমাদের পার্শ্ববর্তী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, স্যারেরও সহযোগিতা লাগবে, স্যারের সর্ব সব দৃষ্টি আমাদের দিকে থাকা লাগবে। এই বাচ্চাগুলি কচি কাঁচা বাচ্চা এখান থেকে এরা বিভিন্ন বিদ্যালয়ে ভর্তি হয় এবং এদের দিকে যদি আমরা এখন আমরা দৃষ্টিটা দেন। উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত সিনিয়র শিক্ষক অবসরপ্রাপ্ত ব্যাংকঘাট কোঅপারেটিভ মাধ্যমিক বিদ্যালয়ের যারা কামরুল হাসান স্যার, তাকেও আমি ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের আজকের এই সবক অনুষ্ঠানে সংক্ষিপ্ত দুই চারটা কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের কামরুল হাসান স্যারকে।
মাননীয় সাধারণ সম্পাদক জনাব ডাক্তার, কিভাবে কথা বলি এটা তোমাকে অনুসরণ করতে হবে, অনুসরণ করতে হবে, অনুধাবন করতে হবে, তাহলে তোমরা কথা বলতে পারবে। তোমরা কেউ কথা বলবে না, এই যে মেয়েটা, সামনে মেয়েটা কথা বলবে না। আগামী দিনের স্বপ্ন তোমরা, এই দেশ রক্ষা করার দায়িত্ব তোমাদের। তোমরা সুশিক্ষায় সুশিক্ষিত হবে, এটি তো আমাদের কামনা। আমাদের মাঝে উপস্থিত আছেন ঐতিহ্যবাহী ব্যাংকঘাট কোঅপারেটিভ হাই স্কুলের সুযোগ্য মাননীয় প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ইসমাইল স্যার।
ভেজিটেবল কোয়ালিটি কথা কইস না।
উপস্থিত আছেন আমাদের জনাব।
মোহাম্মদ আলম স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাই এই জন্য যে আমাকে এখানে আসার জন্য বলেছেন, আমি উপস্থিত হয়েছি এবং দু একটি কথা বলতে পেরেছি বা বলতে যাচ্ছি। তো আমার প্রশ্ন হলো যে আজকে মিলাদ অনুষ্ঠানের মধ্যে দিয়ে তোমাদের পরবর্তী জীবনের যাত্রা শুরু হবে, পরবর্তী ক্লাসের যাত্রা শুরু হবে নাকি? হ্যাঁ, অন্য ক্লাসে উঠবে, তাই না? তো এখান থেকে তোমাদেরকে শিক্ষা নিতে হবে এবং ভালো করে পাঠদান করে, ভালোভাবে শিক্ষা দান করে কিভাবে ভালো করা যায়, ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া যায়, এই ধারণা নিয়ে, এই লক্ষ্য নিয়ে, এই উদ্যোগ নিয়ে সংগ্রাম করতে হবে। তোমাদের শিক্ষার সাথে, পড়ার সাথে সংগ্রাম যতদিন না করবা ততদিন পর্যন্ত ভালো রেজাল্ট করতে পারবে না। মাঠে যোগ দিতে হলে প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি কাকে হারাইতে হবে তোমার সেটা ধারণা আছে যে আমাকে এই এই গতিতে চলে এলে আমি ওকে হারাইতে পারবো। তোমার সাথে যে প্রতিদ্বন্দ্বী ফার্স্ট সেকেন্ড, তোমরা দেখেছো বিগত দিনে সবসময় প্রথম স্থান অধিকার করেছে, এই প্রতিযোগিতা এখানে হবে, সেই অপেক্ষায় তোমরা থাকবে। দেখবে তোমাদের স্কুল তোমাদের মাধ্যমে, স্যারেদের সহযোগিতার মাধ্যমে তোমরা কিন্তু এগিয়ে যাবে তোমার লক্ষ্যস্থলে। আমি বেশি কথা বলতে বলবো না, আমার একটা তারিখ আছে বলাতে আমার যাইতে হয়, এই জন্য আমি চলে যাব। আমি এই কথা বলে আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
মোহাম্মদ ইসমাইল শেখ।
অনুষ্ঠান, দোয়া অনুষ্ঠান, উক্ত অনুষ্ঠানে উপস্থিত যে ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, সেক্রেটারি, অন্যান্য সদস্যবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে মিলাদ অনুষ্ঠান বা দোয়া অনুষ্ঠান যাই বলা হয়, এটা ধারাবাহিকভাবে প্রতি বছরই হয়, তারই ধারাবাহিকতা আজকে অনুষ্ঠান। এই অনুষ্ঠান অনুষ্ঠানের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালের শ্রেণী কার্যক্রমগুলো যথাযথভাবে আরম্ভ হবে। যদিও এর আগে অনানুষ্ঠানিকভাবে আমরা দুই তারিখে আরম্ভ করেছি, তারপর আজকে থেকে আমরা অনানুষ্ঠান আনুষ্ঠানিকভাবে আরম্ভ করব। এটাই নিয়ম ধারাবাহিকভাবে চলতেছে। আসলে এই ব্যাংকের হাট স্কুলে যেমন আমার হাসান স্যার বলছে, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল দুটোই একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই অঞ্চলের ব্যাংকার প্রাইমারি সব প্রাইমারি বিভিন্ন সময় বিভিন্ন খেলাধুলায় জাতীয় পুরস্কার পেয়েছে, গোল্ড মেডেল পেয়েছে। তারপরে ব্যাংকের হাই স্কুল খেলাধুলায় গোল্ড মেডেল পেয়েছে। ব্যাংকের হাই স্কুলের শিক্ষার্থী লেখাপড়ায় অনেক সময় গোল্ড লেখাপড়ায় গোল্ড মেডেল পেয়েছে। সুতরাং আসলে এই অঞ্চলের শিক্ষার্থীদের একটা গোল্ড মেডেল পাওয়া এটা একটা ট্রেডিশন। সুতরাং আমরা আমাদের এই ট্রেডিশনকে ধরে রাখতে বা ধরে রাখার জন্য চেষ্টা করব, আমরা চেষ্টা করব। সাথে সাথে আমাদের যারা অভিভাবক আছে তারা চেষ্টা করবে, আমাদের গার্ডিয়ান যারা আছে তারা চেষ্টা করবে। সম্মিলিত সকলেই চেষ্টা করলে আমরা আমাদের এই ধারাবাহিকতা ধরে রাখতে ধরে রাখতে পারবো বলে আমাদের বিশ্বাস। সুতরাং এই অনুষ্ঠানে আজকে আমাকে কথা বলার জন্য, কথা বলতে দেওয়ার জন্য আমি আমি আরেকটু কথা বলতে চাই যে কিছু কিছু অভিভাবক আছে, অভিভাবকদের প্রতি আমাদের আমাদের আমরা যারা শিক্ষকতা পেশায় নিয়োজিত আছি তাদের অনুরোধ হলো যে আসলে আসলে আমি আজকে যখন আমি মাধ্যমিক আমার স্কুলে আজকে বিভিন্ন আজকে ক্লাসে নোটিশ দিয়েছি, সুতরাং আমাদের দেখা যায় অনেক ছেলেমেয়েরা বাড়ি থেকে আসে, বের হয়ে বাড়ি থেকে বের হয়ে আসে, আইসা তারা বিভিন্ন সময় পথে ঘাটে রাস্তাঘাটে আড্ডা দেয়, স্কুলে আসে না রীতিমতো। এটা কিন্তু যদি আপনারা যারা গার্ডিয়ান আছেন, ছাত্র অভিভাবক যারা আছেন, তারা যদি একটু সতর্ক দৃষ্টি রাখেন তাহলে এটা আমাদের পক্ষে এটা আমাদের পক্ষে ওভারকাম করা সম্ভব। সুতরাং আমি আপনাদের সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ। তিনি গুরুত্বপূর্ণ কথা বলছেন যে এই বিদ্যালয় এবং ব্যাংকের আমাদের এই অঞ্চলে আসলেই জাতীয় পর্যায় থেকে শুধু খেলাধুলায় না, পড়ালেখাও ভালো রেজাল্টের মাধ্যমে তারা ভালো রেজাল্ট জন্য গোল্ড মেডেল পেয়েছে। আমরাও আশাবাদী ভবিষ্যতে তোমরা যারা আছো তোমরাও ভালো করবে। এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সকলের পরিচিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাংকার সরকারি প্রাথমিক বিদ্যালয় সবক অনুষ্ঠান সম্মানিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শাহ আলম, উপস্থিত আমার স্নেহধন্য ছাত্র ব্যাংকার কোঅপারেটিভ হাই স্কুলের প্রধান শিক্ষক জনাব ইসমাইল, উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত আগত মেহমানদ্বয়, উপস্থিত আমার স্নেহধন্য ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বিভিন্ন নেতৃবৃন্দ অনেক কথাই বলেছেন, আমি সেদিকে যাব না। ব্যাংকার সরকারি প্রাথমিক বিদ্যালয় ব্যাংকার্ট হাই স্কুলের একটা সেতু বন্ধন। একটা কথা আছে, প্রতিষ্ঠান যেমন, প্রধান শিক্ষক যেমন, এবং শিক্ষা যেমন, শিক্ষক যেমন। আমরা অনেকেই, আমিও শুধু কথাই বলি, কাজে অত।
আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব মাওলানা আব্দুর রাজ্জাক।
এই কথা বল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইসতু মুআল্লিমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো শুকরিয়া যে আমরা এই নূতন বছরে একটি সবক অনুষ্ঠানে উপস্থিত হইয়া সবক নেওয়ার সুযোগ আল্লাহ আমাদের করে দিয়েছেন। এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি এজন্য যে আমি তোমাদের সামনে কোরআনে পাকের ছোট্ট একটু আয়াত তেলাওয়াত করছি।
এই এই
কি বলেছি? ইকরা। কি বলেছি? ইকরা। আমরা সবাই বোধহয় মুসলমান, অমুসলিম কেউ আছো? কেউ কি আছো অমুসলিম তোমাদের মধ্যে?
আচ্ছা।
আছো? কি বলো তোমরা? আমি তোমাদের সামনে তেলাওয়াত করেছি, প্রথম শব্দটি উচ্চারণ করছি ইকরা। কি উচ্চারণ করছি? ইকরা। তোমরা কি কেউ বলতে পারো ইকরা অর্থ কি?
পড়ো
তোমরা কেউ কি আসো বলতে পারো ইকরা অর্থ কি?
পড়ো।
ইকরা অর্থ হচ্ছে পড়ো। আমরা এখানে কেন আসছি? তোমরা কেন আসছো? পড়তে আসছো। আমাদের আল্লাহ আমাদের জন্য একটা পথ প্রদর্শক কোরআন দিয়েছেন। আমাদের কি দিয়েছেন? কোরআন। সেই কোরআনের প্রথম শব্দটি হচ্ছে ইকরা। সেটা কি? ইকরা। ইকরা অর্থ হইল পড়ো। আর জ্ঞান অর্জনের মাধ্যম হচ্ছে একমাত্র লেখাপড়া করা। কি করা? লেখাপড়া করা। আল্লাহ রাসূল বলেছেন আমাকে আল্লাহ প্রেরণ করেছেন শিক্ষক হিসাবে। কি হিসাবে? শিক্ষকের কাজ কি? লেখাপড়া করানো। আর ছাত্রের কাজ কি? লেখাপড়া করা। বলবো না। আর আমাদের ধর্মে আছে আফসুস সালাম, সালামের প্রচলন করো। আর সালামও কাবলাল কালাম, আর সালামও কাবলাল কালাম। আগে হবে সালাম, কি হবে? আগে হবে সালাম, পরে হবে কি? কালাম। কালাম অর্থ কি বলছি? কথা। আগে দিব সালাম, তারপরে কি করবো? কথা বলবো।
আমি জানতে চাই আজকে বাসার থেকে আসার সময় মাকে সালাম দিয়ে আসছো কে কে? আলহামদুলিল্লাহ, অনেকে সালাম দিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসার সময় মাকে সালাম দিয়ে আইসো তোমরা পারবা না? আসার সময় মাকে বলবা, আগে বলবা আসসালামু আলাইকুম, তারপরে বলবা আমি স্কুলে যাচ্ছি। বলতে পারবা সবাই? আমি কিন্তু আমার স্কুলে জিজ্ঞাসা করি যে আজকে বাসার থেকে মাকে সালাম দিয়ে আসো কে কে? পারবা তোমরা? হ্যাঁ, সবাই আসা মাকে সালাম দিয়ে আসবা, কেমন? আর সত্য কথা বলবা। সবাই কি বলবো আমরা? আমরা মিথ্যা কথা কেউ বলবো না। আর তোমরা কি মক্তবে লেখাপড়া করো? রীতিমতো লেখাপড়া করবো। বড়কে শ্রদ্ধা করব, ছোটকে কি করবো? আল্লাহ রাসূল বলছেন যে বড়কে শ্রদ্ধা করে না আর ছোটকে স্নেহ করে না, সে আমার দলের মানুষ না। কে বলছেন? তাইলে আমরা বড়কে কি করব আর ছোটকে কি করবো? তোমাদের ছোট্ট ভাই বোন আছে না, সেটা মারবা না, ফিরাইবা, স্নেহ করবা। রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد وآله وصحابه وبارك وسلم.
এই এই হুজুরে পড়তেছে না,
اللهم صل على محمد آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
সবাই হাত তোলো।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা এতক্ষণ পর্যন্ত যে আমলটুকু করলাম, আমাদের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আপনি কবুল করে নেন। এর হাদিয়া হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দিন। এ আল্লাহ, আমরা এই কচিকাঁচা ছেলে মেয়েদেরকে আজকে এই প্রথম উত্তম পক্ষে জ্ঞান অর্জন করতে পারে, যে জ্ঞান দ্বারা নিজের এবং দেশের এবং দশের উপকার হবে, সেরকম জ্ঞান অর্জন করার তৌফিক আপনি দান করিয়েন। এ আল্লাহ, সর্ব রকমের বিপদ আপদ থেকে আপনি হেফাজত করিয়েন, সবাইকে আপনি সুস্থ রাখিয়েন। এ আল্লাহ, সঠিকভাবে জ্ঞান অর্জন করার তৌফিক দান করিয়েন। এ আল্লাহ, যতদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকি আল্লাহ, এ আল্লাহ আপনার দ্বীন বোঝার তৌফিক দান করেন, কোরআন বোঝার তৌফিক দান করেন, সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করেন। এ আল্লাহ, যেইভাবে আমল করলে আপনি রাজি হবেন, খুশি হবেন, সেইভাবে আমল করার তৌফিক আমাদেরকে দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।